Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকে হচ্ছে আমাদের ফটিক দাদাভাইয়ের বিয়ে, তো ওরই বিয়ের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেসিক্যালি এটা ছিল হেলদি লুকসের বিষয়। আমাদের এখানে মানে আমাদের ঠাকুরনগরে কিন্তু হচ্ছে যে বিয়ের মানে বিয়ের যে নিয়মগুলো, এগুলো কিন্তু আমরা সব কিছু মানে মেয়ের বা ছেলের যারই বিয়ে হোক না কেন, এই যে যে জল বোড়ানোর বিষয়টা, এইটা কি কোথার থেকে শুরু হয় জানো তো? এটা কিন্তু শুরু হয় ঠাকুরবাড়ির থেকে। কারণ আমাদের ঠাকুরনগর শ্রীধাম ঠাকুরবাড়ি যে কামনা সাগর রয়েছে, সেই কামনা সাগরের থেকে জল নিয়ে সেই জলে কিন্তু পাত্র বা পাত্রীকে স্নান করানো হয়। এটা একটা নিয়ম বলতে পারো। আমাদের এখানে সকলে ব্যান্ড পার্টি নিয়ে যা নাচতে নাচতে যায় না, উফ কি বলবো। আমার বিয়েতে আমি ডিজে আনবো, ডিজে, এক সাইডে ডিজে এক সাইডে ব্যান্ড পার্টি, ধুমাধুম নাচ হবে, বুঝতে পারতেছো তো? আর এদিকে আমার ভাই দেখো, আমাদের কিন্তু পুরো রাস্তাটা জুড়ে প্যান্ডেল হয়েছে, কি সুন্দর লাগছে রাস্তা দিয়ে সুন্দর করে প্যান্ডেল করাটা। আর এদিকে যেহেতু সবাই পাড়া পুরো খালি ফাঁকা পাড়া পাড়া সবাই গেছে হচ্ছে তোমার ওই যে জল বুড়াতে, আর আমি একা একা কী করবো, তাই একটু ডিস্কো ড্যান্স দিয়ে দিচ্ছিলাম। দেখো আমার বিয়েতে আমার না খুব ইচ্ছা ধুমাধুম প্যান্ডেল করবো। আর এদিকে হচ্ছে শ্যাম্পু ট্যাম্পু করছি, কারণ বিকেলবেলা বিয়ে বাড়ি যাব। তো গাইজ বুঝতেই পারতেছো বিকেলে যেহেতু বিয়ে বাড়ি যাবো, তো সেই কারণে একটু ভালো করে সাজুগুজু করতে হবে, চুলমুল ধুতে হবে, এই কারণে আমি সুন্দর করে স্নান দান করছি। আর ফাইনালি কিন্তু জল বুড়ায় চলে আসে সব গাইজরা। আর এখন এখানে কিন্তু হবে হচ্ছে সুন্দর করে গায়ে হলুদ। তো গায়ে হলুদের রিচুয়ালসগুলো কিন্তু দারুণ হয়। আর এদিকে আমাদের দাদাভাই বসে পড়েছে গায়ে হলুদের জন্য। তো দেখো মানে এই স্যামরারা একটুখানি শান্ত থাকে না, এদিকে মনে হয় মন ভরে ভগবানের ধারে করছে, ভগবান আমি যেন বিয়ের পরে শান্তি থাকি। আরে তুই পারবি শান্তিতে থাকতে, চাপ নিস না। তো দেখো খুব সুন্দর করে কিন্তু এখন ওকে বরণ করে নেওয়া হচ্ছে, মানে আশীর্বাদ করছে আর কি। তো দেখো একটা ছেলের কাছে গায়ে হলুদ মানে কিন্তু অনেকটা মজা, কিন্তু একটা মেয়ের কাছে গায়ে হলুদ মানে পুরো কেন্দে দেয় সব, পুরো মেয়েরা দেখবা বিয়েতে যেসব মেয়েদের গায়ে হলুদ হয় সব মেয়ে পুরো কেন্দে দেয়, কিন্তু কোনো ছেলে কিন্তু কান্দে না। কিন্তু ছেলেদেরও কাঁদা উচিত, কেন কাঁদে না? কারণ একটা মেয়ে এসে জীবনটাকে তো পুরো ধ্বংস করে দেবে, এটাই তো হয় তাই না? তো দেখো এদিকে কিন্তু ওর স্নান করা কমপ্লিট। আর এদিকে আমারে সবাই মিলে হলুদ মাখাই দিচ্ছে, কয় কি নাকি বিয়ের হলুদ গায়ে মাখলে নাকি মানে গায়ে হলুদের হলুদ নাকি গায়ে মাখলে ঝপাঝপ বিয়ে হয়। তোমরা কি জিনিসটা মানো? মানো না। তো যাই হোক, তোমাদের একবারে সেই গায়ে হলুদের টানে নিয়ে বিয়ের মণ্ডপে চলে আইসি। এদিকে বিয়ের মণ্ডপে কিন্তু বিয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে আমি যখন আইসি তখন দেখি বিয়ে কমপ্লিট। এখন যে নিয়মগুলো পালন হবে সেগুলো হচ্ছে কিছু কিছু সুন্দর সুন্দর নিয়ম। অগ্নিদেবকে সাক্ষী রেখে খুব সুন্দর করে কিন্তু দুজনে মিলে এই যে খই ছোড়ার রিচুয়ালসটা, এইটা যা ধুমাধুম লাগে না, আমার কিন্তু হেভি ভালো লাগে এই খই ছোড়ার রিচুয়ালসটা। তো ফাইনালি ওদের বিয়েটা কমপ্লিট হয়ে যায়।
আর কমপ্লিট হওয়ার পরে কিছু কিছু নিয়ম রয়েছে এখনও পালন হবে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ ভিডিওটা স্কিপ করবা না, পুরো সুন্দর করে লাস্ট অবধি দেখে একটা লাইক করে একটা কমেন্ট করে ঘুমিয়ে পড়বা, তাহলেই তো ভালো হবে, তাই না? তো যাই হোক, বিয়ে মণ্ডপটা খুব সুন্দর সাজানো হয়েছে, কিন্তু এই জুলফি জলফাগুলো যদি একটু ঠিক করে দিত তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো। কারণ এই জুলফি জুলফার ঠেলায় কি কব কাকা, মানে কোনো রকমভাবে ভিডিও হচ্ছিলো না। এদিকে অগ্নিদেবরা দেখো আমরা সবাই জ্বালায় রাখার চেষ্টা করতেছি, কারণ এখনও নাকি অনেক অনেক রিচুয়ালস বাকি। সাত পাকে ঘোরা হবে, ওই যে সাত পাকে উলু দাও, ওই যে গানটা একটু যারা যারা গানও সুন্দর করে একটুখানি আমার একটু এক লাইন করে দিয়ে না তো। তো এদিকে হচ্ছে সেই কারণে কিন্তু সুন্দর করে অগ্নিদেবরে জ্বালায় রাখা হচ্ছে, যাতে খুব সুন্দরভাবে থাকে আর পুরোপুরি রিচুয়ালস পালন হয়। জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, মানে মণ্ডপটা বড় হয়ে গেছে, জায়গাটা শর্ট হয়ে গেছে। এই জায়গা দিয়ে না সুন্দর করে যে ঘোরে সাত পাক, তাতে প্রচুর সমস্যা হচ্ছিলো। পরে আমি যখন ভিডিওটা এডিট করি তখন দেখি একটু হলেই কারেন্টে ঝাড়া খায় একটা স্যামরা এখনই হার্ট অ্যাটাক করতে যাচ্ছিলো, কিন্তু করে নাই। কারণ হচ্ছে তোমার হার্ট অ্যাটাক করার আগে মানে কেমনে করবে, হার্ট অ্যাটাক তো করে নাই। কারণ হচ্ছে করে নাই এই কারণে, হার্ট অ্যাটাক করার আগে কিন্তু দুবার ভাবছিল, কারণ যদি হার্ট অ্যাটাক করে তাহলে কী করে কী হবে। আর এদিকে হচ্ছে এরা ঝগড়া করতেছে না মন্ত্র পড়তেছে, আমি তো সেটাই বুঝতে পারতেছি না, মানে কী হচ্ছে এটা, কি ঝগড়া হচ্ছে না মন্ত্র হচ্ছে? তোমরা একটু দেহ তো দেহ একটু বুঝতে পারলি আমার একটু কয়ে না তো, এটা কী করতেছে, ঝগড়া করতেছে না মন্ত্র পড়তেছে? এদিকে দেহ দুইজনরে কি সুন্দর লাগতেছে, এক্কেরে ফাইন ফাইন, এক্কেরে ফাইন লাগতেছে কিন্তু, তাই না? কিন্তু আমার একটাই কথা, সেই কথাটা হচ্ছে কি, এই যে যখন বিয়ে হয়, হ্যাঁ, এই বিয়ের সময় পিছনে সামনে এত লোক থার কি দরকার ভাই? এই সাইডে এত পিঁড়ি রইছে, এত সুন্দর জায়গা রইছে না, বসে বসে তোমরা এনজয় করো আর বিয়ে দাও। এই যে সামনে দিয়ে একজন, পিছন দিয়ে একজন, এই সাইড দিয়ে একজন, ওই সাইড দিয়ে একজন, কেন কাকা এই জিনিসগুলো কেন করো কদিন? তোমরা কি বোঝো না বিয়ে মানুষ তো একবারই করে, বিয়ে কি 10 বার করে? এই বিয়ে করার সময় ফটোর মধ্যে তোমরা একজন কেউ বিড়ি খাচ্ছে, একজন সিগারেট খাচ্ছে, একজন দাঁত বার করে রাখছে, একজন এই করে রাখছে, এই জিনিসগুলো মানে কি কব আর, মানে এইগুলোরে যত বুঝোই ততই হচ্ছে এই জিনিসগুলো এরা বুঝতে চায় না। যাই হোক, সেই সব আমার আর অত বেশি কথা কয়ে লাভ নেই। আমার বিয়ের সময় পুরো ব্ল্যাক কালারের বিছন দিয়ে সব তাঁবু মারে দেবো, ব্ল্যাক কালারের তাঁবু, যাতে কেউ তাঁবু ভেদ করে না রাখতে পারে। সেই বিয়েতে থাকবে শুধুমাত্র আমার ক্যামেরাম্যান, থাকবো আমি, আমার বর আর পুরোহিত মশাই, আর কাউরই দরকার নাই। তোমরা সবাই সবাই যে খাতি বসবা। আমার বিয়ের সময় পিছনে আসে ঝামেলা, জোর ঝামেলা করবা না। আমার বর একা একা এস্টাবলিশ হয়ে গেছে, প্রেম করছে এত বছর, বিয়ে করতেও পারবে সুন্দর করে। তো সেই কারণে আমার বিয়ের সময় পিছনে আসে মানে কোনো দরকার নাই হেল্প আমার। তোমরা ওই দূরে বসে বসে খাওয়া দাওয়া করবা, বিয়ে দেখবা, বেশ গিফট টিফট, ও গিফট আনতে ভুলবা না, গিফট টিফট নিয়ে কিন্তু বিয়ে খাতেই আসবা আর কি। অনেকেই দেখি কি বিয়ে বাড়ি আসে গিফট আনে না, মানে কি নির্লজ্জ ভাই, নিমন্ত্রণ করছি আসবি খাবি গিফট দিবি চলে যাবি, আবার মানে কি দরকার। যাই হোক সেসব বাদ দাও, এদিকে খাতি বসে গেছে। দেখো আমি সুন্দর করে কিন্তু প্লেট ফ্লেট ধুয়ে নিচ্ছি।
আর আজকের রেসিপিগুলো কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর রেসিপি হবে, মানে বুঝতেই পারতেছো আমি একটু খাতি ভালোবাসি তো, মানে আমার খাওয়ার লাগলে আর কিছু লাগে না। এদিকে থালা নিয়ে বসে রয়েছি, কতক্ষণ পরে এইটুকু একখান ফ্রেঞ্চ ফ্রাই দিছে। এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা, এই ফ্রেঞ্চ ফ্রাইটা খাতি কিন্তু হেভি টেস্ট, আমি শুনছি, আগে পরে খাই নাই। তো এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের সঙ্গে আর কি কি দেবে জানো তো? আর সঙ্গে দেবে একটা ধুমাধুম চাটনি। আমি তো ভাবছি কি একটা প্যাকেট নিয়ে আসবো, প্যাকেটের মধ্যে একটু ভরে নিয়ে যাবো। উফ, এত সুন্দর একটা ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে এইটুকখানি চাটনি। তোমরা খাও, এই চাটনি আমি খাবো না মহিমা হবো? তোমরা একটু বলো, আমি এইটুক চাটনি দিয়ে কী করবো? আমার একারই তো লাগবে কতখানি। আর এদিকে দেখো মানে হেভি হয়েছিল এই ফ্রেঞ্চ ফ্রাই, এই জিনিসটারে কী যে কয় কী জানি। যাই হোক, খুব সুন্দর টেস্ট হয়েছে খাতি, আমি খাইয়ে পুরো পেট মেট ভরাই নিছি। আর দেখো মানে ভিতরে মানে কোনো একটা কাটা নাই, এটা ফিশের রেসিপি করছে, কিন্তু এত সুন্দর ফিশের রেসিপিটা হয়েছে কি বলবো। আমি তো ভাবতেছিলাম এই কাকার ধারে শুনে আমি ওই জিনিসটারে নিয়ে আসবো বাড়ি আনে হচ্ছে বানায় খাবো, কিন্তু সেই সুন্দর কপাল মনে হয় আমার নাই, কারণ আমার এইসব খাওয়া আশা করি হবে না। তো দেখো সুন্দর করে আমি ভরায় ভরায় খাচ্ছিলাম। তোমরা বিয়ে বাড়ি কী করতে যাও জানাইও, মানে কিছু কিছু পাবলিক যায় খাতি, কিছু কিছু পাবলিক যায় দেখতি, কিছু কিছু পাবলিক যায় ফটো তুলতি, আর আমি কি করতে যাই থাকার বললাম না। এদিকে এই যে যে বেবিকর্ন নানটা দেশে, এর উপরে আমি লেবু চটকায় চটকায় নিচ্ছিলাম, কারণ লেবু দিয়ে খাতে কিন্তু অনেক টেস্ট লাগে। তোমরা হয়তো জানো অনেকে লেবু দিয়ে খাতে কতটা ভালো লাগে, আবার অনেকে জানো না। আর এদিকে কিন্তু একটা ধামাকাদার একটা পনির টিক্কার একটা রেসিপি দিছে, ছোলার ডালের পনির টিক্কা। তো সেটা দিয়ে খাচ্ছিলাম, সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু রাইসও দিয়ে দেয় আর সঙ্গে কিন্তু ডালও দিয়ে দেয়। তো রাইস দিয়ে ডালটা দিয়ে সুন্দর করে চেটে চেটে খেতে খেতেই কিন্তু আবার চলে আসে হচ্ছে মাছ। আর যেহেতু মাটন হয়েছিল, আমি ভালো খাই না মাটন, তার জন্যে কিন্তু পোলাও দিয়ে আর এদিকে কাতলা মাছ দিয়ে খেলাম। যাই হোক, কেউ লোভ দিয়ে না, লোভ দিলেও ট্যাঙ্কির মধ্যে চলে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো।